আমি জীবনে থানা আজকেও যাইনি যেখানে যেখানে আমি ছেলে যে আমি বিশ পঁচিশ দিন থেকে আসছি সেটা আমার জীবনে অনেক বড় একটা ধাপ করে আপনি একটা ছেলের নামে মিলে গেল এখন প্রশ্ন তো হয় যে মামুর আপনাদের বিরুদ্ধে মামলাটা কেন মিথ্যা মামলাটা করেছিল সেটা আমরা জানতে কথা হয় না মামলা মিথ্যা হয়েছে কি হয়নি সেটা প্রমাণিত হওয়ার কথা যে আমাদের সেটা নম্বর নাম হতে পারে। এটা কি পারে কিন্তু সেই ধারাটি আসলে হয়েছে এখানে অবশ্যই না মামলা না এটা এটা যদি বিচার তাহলে আপনারা বুঝতে পারেন এটা আসলে বিচার এখন আপনার কথা থেকে আমরা এটাও বুঝতে পারছি যে আপনি মামলার চাপে এগুলা অনেক সিরিয়াস কথা এর মধ্যে কেউ কথা বলে না সাইট থেকে পিছনক্ষণ আজকের যে সম্মেলনটা আমরা করেছি সম্মেলনে আমরা কিন্তু বললাম যে আমাদের যে একটা কে সংক্রান্ত সমস্যা ছিল বা মামলা ছিল আমার বিরুদ্ধে সেই মামলাগুলো এখনো চলমান আদালতে মামলা নিয়ে কথা বলার রাইট ওরকম কিছু নাই আমার আর ওরকম কিছু বুঝেও না যে মামান নিয়ে কথা বলবো আমি হাই এডুকেট পার্সোন না আমি আর ল নিয়ে অত প্রশ্ন করি নি ল নিয়ে অনেক কথা বলতে পারবো আপনাদের সাথে যতটুকু আমার বেসিক নলেজ আছে ততটুকু আপনাদের সাথে কথা বলছি তো মামলা নিয়ে যে কথাটা হলো এখনো মামলাটা চলমান যে মামলাটার কারণে কিন্তু একটা মামলার নিয়ম আছে যে প্রত্যেকটা ডেটে হচ্ছে হাজিরা দিতে হচ্ছে প্রত্যেকটা ডেটে কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে প্রত্যেকটা ডেটে সিরিয়ালে থাকতে হচ্ছে একটা ওইখানে আদালত খুব খারাপ একটা জায়গা আমি দোয়া করি যে মানুষ মানে আমার শত্রু শত্রু যেন একটা মামলা না খায় আমার শত্রু যেন বিপদে না পড়ে আমি এই দোয়া করি কারণ ওইখানে কত ধরনের মানুষ আছে আপনারা গেলে বুঝতে পারবেন ওইখানে দুনিয়ার যত খারাপ মানুষ আছে সবই তো ওইখানে যায় সব আসামিদেরকে ধরে নিয়ে যাচ্ছে ওগুলো দেখতে হচ্ছে সো এগুলো তো মানে ভালো এক্সপিরিয়েন্স না এগুলো খারাপ এক্সপিরিয়েন্স এগুলো জীবনের খারাপ ইম্প্যাক্ট চলে আসে তো ওইখানে ওই ক্ষেত্রে বললাম যে আদালত ভালো জায়গা না ওই জায়গায় ভালো মানুষ বেশি দিন থাকতে পারবে না তো ওইখানে যে আমাদের বারবার যেতে হচ্ছে আমার ভাই একটা জীবন আছে আমার বাবা মা আছে আমার সংসার আছে আমার আহ ভাইয়ের সংসার আছে আমার বিজনেস আছে আমার কন্টেন্ট ক্রিয়েট করতে হয় আমার টাকা ইনকাম করতে হয় আমার ফ্যামিলিটা কেউ রান করতে হবে সেই টেনশন থাকতে হয় এই মাঝে যদি আমি ঢাকার বাইরে চলে যাই হুট করে আমার ডেট আসে যে আমার এই ডেটে থাকতে হবে না থাকলে আমার বিরুদ্ধে আবার গ্রেফতারি করোনা বের হবে মানে ওয়ারেন্ট বের যাবে আমাকে আবার ধরে জেলখানায় নিয়ে যাবে সো তখন কি হবে আমার ফ্যামিলির উপর একটা অনেক বড় একটা প্রেশার চলে আসবে অনেক বড় একটা চাপ চলে আসবে সো এই জিনিসগুলো কিন্তু একটা ভয় সবসময় আতঙ্ক কাজ করে আমি কোথাও ঘুরতে পারতেছি না কোথাও যেতে পারতেছি না আমি বিজনেসের জন্য বাংলাদেশের বাইরেও যেতে পারতেছি না এই ঘটনাগুলোর কারণে তো এইগুলা কিন্তু আমাদের পার্সোনাল জীবনটা কিন্তু অনেক ডিফিকাল্ট করে দিচ্ছে যেমন ওর কিন্তু পার্সোনাল লাইফটা অনেক ডিফিকাল্ট হয়ে যাচ্ছে ওর অফিস আছে ওর ফ্যামিলি আছে ওর বাচ্চা কাচ্চা আছে ওর একটা সিঙ্গেল মাদার সো ওর অনেক প্রেসার আছে এই সব কিছু বাদ দিয়ে কিন্তু ওর সকাল 8টা বাজে 9টা বাজে দূর দূরদূরি করতে হচ্ছে কোথে আদালতে সো সেম পর্যায়ে কিন্তু আমরা আছি ও একটা শাস্তি দিতে চাইছে আমাকেও শাস্তি দিতে পারছে শাস্তি দেওয়া হয়ে গেছে আমি জেল থেকে তো আমার অনেক বড় যে আমাদের একটা সম্পর্ক ছিল প্রেম প্রীতি ছিল সেটা আবার সেইগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলিনি আমরা কথা বলছি আমাদের পার্সোনাল লাইফটা কিভাবে ইজি করা যায় সহজ করা যায় কিভাবে প্রতিশ্রুতির কথা বলেছেন

আমাদের কোন কন্ডিশন নেই আমাদের একটাই লক্ষ্য সেটা হচ্ছে আমাদের ব্যক্তিগত লাইফটা অনেক সুন্দর হোক সো আমি চাইছি এইটাই যে আমাদের যে কোট কোটে যে দড়াদড়ি বিষয়টা যে হ্যাসেলের বিষয়টা যে একটা টেনশনে থাকার বিষয়টা এটা কিন্তু যারা যাদের যাদের নামে মামলা আছে মোকদ্দমা আছে তারা বুঝে যে কতটা প্রেেশনেতে তারা থাকে যে মামলা খায় সেও প্রেেশনে থাকে যে মামলা দেয় সেও কিন্তু সেম প্রেেশনে থাকে আচ্ছা আমি তো শেষ করি ভাই শেষ করি সেম প্রেেশনে থাকে এই প্রেশিটা শেষ করার জন্যই দর্শাতে আমার কথা বলা আবার সবকিছু বলা আমরা যে যেভাবে সলিউশন আসে যেভাবে খুলে জীবনটা সহজ হবে সুন্দর হবে আগের মতো নর্মাল লাইফ লিড করতে সেই প্রত্যেকটা স্টেপ নিতে আমি রাজি ওর কাছে বলছি আমি বলছে আপনারা কি সম্পর্কে আছেন আবার আবার কথা হলো যে মামুন একজন বাংলাদেশের ওয়ান অফ দ্য মোস্ট ফেমাস ইনফ্লুয়েসার তাকে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ ফলো করে মামুনের জীবনযাত্রায় যদি কোনো কিছু রং থাকে যদি কোনো কিছু ভুল থাকে তো তার ফ্যান ফলোয়াররা সেটা দেখে যেন শিক্ষা না যে আমরাও এই ভুল কাজটা করতে পারি এবং এই ভুল কাজটা বা এই অপরাধটা করলে যেটা কনসিকুয়েন্স কি হবে বা পরবর্তীতে কি ফেস করতে হবে সেটা কিন্তু মামুনকে দেখে তারা আজকে বুঝতে পেরেছে তা আমি মামুনের ফ্যান ফলোয়ার বা আমার ফ্যান ফলোয়ার যারা আছে তাদেরকে যে আপনারা আমরা তোমাকে আমাদের